নমস্কার দর্শক বন্ধুরা, আমরা ঠিক একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রাক মুহূর্তে আমরা আজকে এই শিলিগুড়ি হাকিম পাড়ায় এখানে যেখানে আমরা উপস্থিত হয়েছি, তিনি তার বাড়ি শ্রীমতী আরতি দত্ত সদ্য প্রয়াত হয়েছেন। বাংলা ভাষার জন্যে তার যে বিরাট অবদান তিনি রেখে গেছেন, শ্রীমতী আরতি দত্ত কদিন আগেই প্রয়াত হয়েছেন। একুশে ফেব্রুয়ারি এলেই তার কথা আমাদের আরো বেশি বেশি করে স্মরণ হয়। তাকে আজকে আমাদের সশ্রদ্ধ প্রণাম। এবং একই সঙ্গে আরতি দেবীর বাড়িতে এখানে আমরা পেয়ে গেছি ডক্টর স্মৃতিকণা মজুমদার। তিনি এখানে এসে এসেছেন কারণ একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান রয়েছে শিলিগুড়ি অটো স্ট্যান্ড, বিধান মার্কেট যে অটো স্ট্যান্ড, সেখানে মাতৃভাষা দিবস ওনারা পালন করবেন বাংলা ও বাংলা ভাষা বাঁচাও কমিটির পক্ষ থেকে। ডক্টর স্মৃতিকণা মজুমদার তিনি আজই অর্থাৎ মঙ্গলবার সকালে কলকাতা থেকে শিলিগুড়ি এসেছেন। এবং সবচেয়ে যার কথা উল্লেখ বারবার করতে হবে সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় ডাক্তার মুকুন্দ মজুমদার, বাংলা ও বাংলা ভাষা বাঁচাও কমিটির সভাপতি। তিনিও কিছুদিন আগেই প্রয়াত হয়েছেন, এক বছর হয়েছে। ডাক্তার মুকুন্দ মজুমদার এই শিলিগুড়ি বিধান মার্কেট পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে ডাক্তার মুকুন্দ মজুমদারের নাম সবাই এক বাক্যে জানেন যে বাংলা ভাষার জন্য দিন রাত তিনি পরিশ্রম করতেন এবং বার্ধক্যে পৌঁছেও তিনি ভাষার প্রশ্ন, যখন মাতৃভাষার প্রশ্ন আসতো, বাংলা ভাষার প্রশ্ন আসতো, তিনি মানে নিজেকে প্রাণ মানে পুরো ডেডিকেশন যাকে বলে ইংরেজিতে, বাংলায় বলে উৎসর্গ করে দেওয়া, সেটা ছিল ডাক্তারবাবুর মধ্যে। তিনি নিজের চেম্বার ছেড়ে রোগী দেখা মানে বাদ রেখে, অর্থাৎ নিজস্ব রোজগারকে বন্ধ রেখে তিনি কিন্তু ভাষার জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। আজকে যখন আমরা দেখতে পাই যে এক শ্রেণীর চিকিৎসক একটা পেশেন্টকে এক সেকেন্ড ছেড়ে কথা বলার সময় নেই, যে না আমার রোগী চাই, আমার পয়সা চাই, আমার নার্সিং হোম চাই, সেখানে ডাক্তার মজুমদার অত বড় একজন বিলাত ফেরত ডাক্তার, অত জ্ঞানী পণ্ডিত, অত এফআরসিএস ডক্টর হয়েও কিন্তু মা ভাষার জন্য সবকিছু ত্যাগ করে দিয়েছিলেন। এরকম বিরল মানুষ আমাদের মধ্যে কিন্তু পাওয়া খুব মুশকিল। তো আজকে ডাক্তারবাবু নেই, কিন্তু তার যে আদর্শ, তার যে কর্ম আমাদেরকে সবসময় স্মরণ করতে হবে।
একুশে ফেব্রুয়ারি এলেও তার কাছে তার কথা আমাদের স্মরণ হয়, মানে স্মরণে আসছে। উনিশে মে একুশে ফেব্রুয়ারি যে ভাষার যে শহীদদের যে আন্দোলন, সেখানে কিন্তু ডাক্তার মজুমদার ছিলেন একদম অগ্রগণ্য শিলিগুড়িতে। তো সেইখানে আজকে ডাক্তারবাবুর স্ত্রী, ওনার যে দেখানো পথ, সে আরতি দেবী যেমন ছিলেন ডাক্তারবাবুর সঙ্গে সবসময় থাকতেন, তিনিও চলে গিয়েছেন। এখন স্মৃতিকণাদি উনি চেষ্টা করছেন ডাক্তারবাবুর ভাব আর বাংলা ভাষাটাকে কিভাবে আরো সরানো যায়। তো আজকে আমরা ওই জন্য ডাক্তারবাবুর স্মরণে উম ডাক্তারবাবুকে প্রথমে আমাদের শ্রদ্ধা এবং আরতি দেবীকে শ্রদ্ধা, তার সঙ্গে এখানে স্মৃতিকণা দেবীকে পেয়েছে, উনিও সবসময় উৎসাহ দিয়েছেন। কারণ ওনার নেপথ্য উৎসাহ না থাকলে ডাক্তার মজুমদার এত আন্দোলন এত কিছু করতে পারতেন না। কারণ মানে নারীদের একটা বিরাট ভূমিকা থাকে, এটা সবাই জানেন যে পুরুষের এগিয়ে চলার পিছনে। উনিও ডাক্তারবাবুকে সবসময় উৎসাহ দিতেন বলেই ডাক্তারবাবু অনেকটা আরো এগিয়ে যেতে পেরেছেন। তো এইরকম মানুষ, উনিও একজন মানে আমাদের ডাক্তারবাবুরই আহ মানে স্ত্রী, এবং আমাদের উনিও সকলের প্রিয়, উনিও বাংলা ভাষার জন্য লড়াই করছেন। ডক্টর স্মৃতিকণা মজুমদার, উনি কলেজের অধ্যাপিকা ছিলেন, পড়িয়েছেন, তার মধ্যে অনেক স্যাক্রিফাইস করেছেন ভাষার জন্য। এখনো ওনার বিরাট টান, বিরাট আবেগ, লেখেন, খুব সুন্দর লেখেন উনি। ওনাকে আমাদের প্রণাম এবং শ্রদ্ধা। একুশে ফেব্রুয়ারির আগে আহ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে আমাদের বারবার করে শ্রদ্ধা। এবং খবরের খবরের ঘন্টার উনি একজন শুভানুধ্যায়ী, আমাদেরকে উৎসাহ দেন, একজন বয়স্ক শ্রদ্ধেয় আমাদের মায়ের মতন, হ্যাঁ, ডাক্তার স্মৃতিকণা মজুমদার।
ধন্যবাদ আপনাকে।
তাকে আমরা ঠিক একুশে ফেব্রুয়ারি প্রাক মুহূর্তে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা শহীদ স্মৃতি স্তম্ভ, যেটা বা উনিশশো বাহান্ন সালে ঢাকার যে শহীদ আন্দোলন যেটা হয়েছিল, পুলিশের গুলি চালনায় বেশ কয়েকজন শহীদ হয়েছিলেন মাতৃভাষার জন্য, উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে উনিশশো বাহান্ন সালে পূর্ব পাকিস্তানের সরকার ছিল তখন, তখনও বাংলাদেশ তৈরি হয়নি, মাতৃভাষা বাংলার জন্য বাংলাদেশে ব্যাপক আন্দোলন হয়েছিল এবং সেই বিক্ষোভের উপর ঢাকাতে গুলি চলেছিল, তাতে আব্দুল জব্বার সালাম সহ আরো অনেকে শহীদ হয়েছিলেন। তাদের স্মরণে ঢাকায় এই শহীদ স্মৃতিস্তম্ভ রয়েছে যে, এবং পরবর্তীতে এই আন্দোলনকে সামনে রেখেই কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষিত হয় একুশে ফেব্রুয়ারি। তো কাজেই মাতৃভাষা আন্দোলনে সমস্ত মাতৃভাষাকে আমাদের শ্রদ্ধা, সব ভাষাকে প্রতি শ্রদ্ধা, কিন্তু পথিকৃৎ কিন্তু বাংলা ভাষা। তো আমরা আজকে ডক্টর স্মৃতিকণা দেবী, ইনি ইনি একজন আহ প্রাক্তন অধ্যাপিকা, অর্থনীতি উচ্চশিক্ষা পরিষেবা, পশ্চিমবঙ্গ সরকার, সল্টলেক, কলকাতা, তাকে আমাদের শ্রদ্ধা। এখানে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্য আমরা উদ্ধৃতি দিচ্ছি। কোন শিক্ষাকে স্থায়ী করিতে হইলে, গভীর করিতে হইলে, ব্যাপক করিতে হইলে আহ তাহাকে চিরপরিচিত মাতৃভাষায় বিগলিত করিয়া দিতে হয়। এখানে আমরা যেটা লিখেছি ওনাকে, যে আপনার আহ মাতৃভাষা বাংলার প্রচার প্রসারে আপনার ধারাবাহিক অবদান উল্লেখ করার মতো। মাতৃভাষা বাংলায় আপনার সাহিত্য সৃজন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে Khabarer Ghanta. মাতৃভাষার প্রতি আপনার এই অকৃত্রিম ভালোবাসা অটুট থাকুক। Khabarer Ghanta আপনার দীর্ঘ এবং সুস্থ জীবন প্রার্থনা করে। নমস্কার, জয় হোক বাংলা ভাষায়। আপনি ভালো থাকবেন, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা সবসময় থাকছে এবং ডাক্তারবাবুর প্রতিও শ্রদ্ধা। ডাক্তার মুকুন্দ মজুমদার স্মরণে আমাদের এবং আরতি দেবী স্মরণে এই একুশে ফেব্রুয়ারি স্মরণে এই আমাদের শ্রদ্ধা নিবেদন। ভাষা দিবসের প্রাক্কালে একটি গাছের চারা প্রতীক, আমরা সবুজ চাই, চারিদিকে অক্সিজেন ছড়িয়ে পড়ুক, উষ্ণায়ন বাড়ছে, সবার হাতে আমরা এটা দিচ্ছি যে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে সবুজের আওয়াজ উঠুক ঘরে ঘরে, সেই বার্তা আমরা দিচ্ছি। আর একসঙ্গে আমরা খবরের ঘন্টার দেশপ্রেম সংখ্যা এনার ওনার হাতে তুলে দিই দেশের জন্য। এই স্মৃতিকণা দেবী এবং ডাক্তার মুকুন্দ মজুমদার অনেক অবদান রেখেছেন আমাদের জন্য, তাদেরকে বারবার আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। এবার ওনার কাছ থেকে দুটো কথা আমরা শুনবো। আপনি এই একুশে ফেব্রুয়ারি প্রাক মুহূর্তে উনি শিলিগুড়ি পৌঁছেছেন, আমাদের খুবই আনন্দের কথা। যদিও আমাদের খুব দুঃখের দিন যে আরতি দি, আরতি দত্ত মহাশয়া তিনি আমাদের মধ্যে নেই এবং ডাক্তার মজুমদার নেই, এটা আমাদের খুব দুঃখের। কিন্তু বয়সের জন্য বা নিয়তি নিয়মে মানুষকে তো শরীর ছাড়তে হয়, তাদের কর্ম, তাদের যে ভালোবাসা ভাষার প্রতি সেটা সবসময় মনে থাকবে। ওনারা এগিয়ে নিয়ে চলছেন, চলবেন আগামী দিনে। আপনি কি বলবেন আমাদের দর্শকদের?
প্রথমে আপনাকে বলবো, কারণ আপনি আজকে যে সম্মান আমাকে দিলেন তার জন্য আপনাকে শুধুমাত্র ধন্যবাদ দিলে হবে না। আপনি আজকে নন, দীর্ঘদিন ডাক্তার মজুমদার যতদিন এখানে এসেছেন, আন্দোলন করেছেন, আপনি সবসময় তাকে যে কোনো ভাবে সাহায্য করা প্রয়োজন আপনি সেটা করেছেন। এবং উনি চলে যাওয়ার পরেও, উনি গত জানুয়ারি মাসে প্রয়াত হয়েছেন, তারপরেও আপনি যেভাবে তাকে আপনি শ্রদ্ধা জানিয়ে যেভাবে তার সমস্ত কর্মকাণ্ডকে তুলে ধরার চেষ্টা করেন, আজও করেছেন, তার জন্য সত্যি কথা বলে কি আপনি আমাকেও যেভাবে আমার কে সঙ্গে নিয়ে আমার আমার সঙ্গে আপনি এই আন্দোলনকে জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করছেন, তার জন্য আপনাকে সত্যি কথা বলতে কি আপনি ছোট হলেও আপনাকে আমি অনেক মানে অন্তর থেকে আপনার প্রতি শ্রদ্ধা জানাই এবং আপনাকে আমার ভালোবাসা জানাই।
আপনাকে প্রণাম। আপনি না,
সুতরাং এটাই।
আপনাকে আমার প্রণাম, আপনি বয়স্ক, আপনার আপনার প্রণাম আমি নিতে চাই চাইছি না, কারণ আপনি আমার গুরুজন, হ্যাঁ, বয়স্ক মায়ের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে কাজ করে যাচ্ছেন নিরলস ভাবে, সেটা জন্য আপনাকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনি যেমন বাংলার জন্য করছেন তেমনি বাঙালির জন্য করছেন। সুতরাং সেটা কোনো দিক থেকে আমরা তাকে মানে রিকগনিশন যেটাকে বলে সেটা না দিয়ে পারি না। সুতরাং আজকের দিনে একুশে ফেব্রুয়ারি সেটা সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো। তার প্রাককালে আপনি যে আজকে আমাদের আমাকে বিশেষ করে ডাক্তার মজুমদারকে স্মরণ করে আজকে যে কাজটা করলেন তার জন্য সত্যিই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে প্রণাম এবং বারবার ওনাকে প্রণাম। এবং ডাক্তার মজুমদার আমাদের হৃদয়ে সবসময় থাকবেন, আরতি থাকবেন, কারণ কখনোই ভুলতে পারবো না যখন বাংলা বিভাজনের প্রশ্ন এসছে, শিলিগুড়িতে উত্তরবঙ্গে বন্ধ ডাকার প্রশ্ন এসছে, মিটিং হয়েছে, মিছিল হয়েছে, ডাক্তার মজুমদার এবং তার সঙ্গে আরতি দেবী তা একেবারে প্রথম সারিতে গিয়ে তা কোনো পোস্টার লাগানো, মাইকিং করা যে না, আমাদের বাংলা অখণ্ড বাংলা থাকবে, এই বাংলাকে বিভাগ বিভাগ হতে দেওয়া যাবে না। এবং সমস্ত সাইনবোর্ডে বাংলায় যে যে ভাষায় কথা বলুন কিন্তু বাংলাকে অগ্রাধিকার দিতে হবে, ইংরেজি হিন্দি পাশাপাশি বাংলার সাইনবোর্ড লিখতে হবে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি দপ্তরে। বিভিন্ন সময় দেখেছি তারা আন্দোলন করেছেন, অফিসারদের আধিকারিকদের স্মারকলিপি দিয়েছেন, আমরা সেগুলো সংবাদ করেছি। এবং ডাক্তার মজুমদার মানে বলে শেষ করা যাবে না, নিজের জমি নিজের সম্পত্তি, সবাই সম্পত্তি বৃদ্ধির চেষ্টা করে, আর ডাক্তার মজুমদারকে দেখেছি আমার নিজের চোখে দেখা যে নিজের জমি বিক্রি করে সেই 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 জমি বিক্রির টাকা দিয়ে উনি আন্দোলন সংগঠিত করবার কাজে ব্যয় করছেন। এরকম মানে কি বলবো, এরকম বিরল ব্যক্তিত্ব আমাদের সমাজে ভাবা যায় না। এবং ভাষার জন্য এত টান, যে বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে, যেখানে ইংরেজির দাপাদাপি, যেখানে মিশনারি স্কুলের দাপাদাপি, আমরা ইংরেজি শিখবো, আমরা অবশ্যই অন্য ভাষাকে শ্রদ্ধা করব, সব ভাষাকেই শিখবো, কিন্তু নিজের মাতৃভাষা বাংলাকে ছেড়ে নয়। এই কথা বারবার ডাক্তার মজুমদার উনি চর্চা করেছেন এবং বাংলা ভাষা একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করবার দাবি করেছেন। বাংলা ভাষার জন্য না খেয়ে না দিয়ে বৃদ্ধ বয়সে উনি যা করছেন তা কিন্তু আমরা বুঝতে পারছি না যে উনি কি কাজ করে গেছেন। সময় মানুষের বিচার হবে যে ডাক্তার মুকুন্দ মজুমদার কি অবদান রেখে গেছেন। আজকে ওনা ওনার সহধর্মিনী ওনাকে উৎসাহিত করছেন, ওনাকেও আমাদের এই একুশে ফেব্রুয়ারি প্রাককালে বারবার করে প্রণাম। আর কিছু বলবেন?
না বলতে হ্যাঁ, কে দুটোর সময় বিধান রোডে অটো স্ট্যান্ডে, যেমন আমরা করে থাকি প্রতি বছরের মতো শহীদদের শ্রদ্ধা জানানো, সেটা আমরা কালকে পালন করব।
একুশে ফেব্রুয়ারি আপনাদের কি অনুষ্ঠান আছে?
এবং আমরা আমাদের বিশিষ্ট জনেদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারাও ওখানে আশা করি উপস্থিত হবেন। আহ এটা
আপনারা একটা দাবি তুলছিলেন যে ডাক্তার মজুমদারের একটি আবক্ষ মূর্তি এই বা তার নামে কোনো রাস্তা এই এই অটো স্ট্যান্ড পার্শ্ববর্তী অঞ্চলকে ঘিরে উনি যেভাবে উৎসর্গ করে দিয়েছিলেন, সেই অঞ্চলে একটি যদি রাস্তার নামকরণ হয় অথবা যদি ডাক্তারবাবুর কোনো মূর্তি বসানো যায়, একুশে ফেব্রুয়ারির আগে সেই ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ না, আমরা আবার ওনাদের আমরা এখনো কোনো ইতিবাচক কোনো সংবাদ ওনাদের কাছ থেকে পাইনি। মেয়র এবং আমাদের মেইন প্রধানত আমরা মেয়রের কাছেই, কর্পোরেশনের যিনি প্রধান তার কাছেই আমরা আমাদের আবেদন রেখেছিলাম। আমরা আবারও এইটাকে চালিয়ে যাব, আবার ওনার সঙ্গে দেখা করব বা আমাদের প্রচেষ্টা চলতে থাকবে যতদিন না উনি এটা আমাদের আমরা সফলতা পাই। কিন্তু সেটাই আমরা কালকেও বলবো, জনগণের কাছে আবেদন রাখবো যাতে আমার ডাক্তার মজুমদারের যে প্রচেষ্টা ছিল সেটা শুধু ভাষা নয়, সমগ্র বাংলা ভাগের বিরুদ্ধে তিনি যে আন্দোলন করেছেন, কিছুক্ষণ আগে আপনি বললেন, সবকিছু নিয়ে আমার আমরা চাই যে তার সেই অবদানকে কিছুটা হলেও রিকগনিশন লোকের দিক এবং সরকার থেকে দিক। সেই আন্দোলন আমাদের, সেই আমরা সেই ব্যাপার নিয়ে আমরা আরো চেষ্টা করব। এইটুকুন হচ্ছে আমাদের কালকের প্রোগ্রাম, সেটা আমরা বলবো। আর যেরকম আমাদের অন্য শহীদদের শ্রদ্ধা জানানো, ডাক্তার মজুমদারকে আমাদের যে বাংলা ও বাংলা ভাষা বাঁচাও কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি এবং গত তারিখে গত জানুয়ারিতে প্রয়াত হয়েছেন, তাকেও আমরা একই সঙ্গে শ্রদ্ধা জানাবো। আর জনগণকে আমাদের আরেকটা কাছে আমাদের আরেকটা অনুরোধ যে এই যে যে একুশে ফেব্রুয়ারি আমরা আমরা পালন করছি, ডাক্তার মজুমদার দু হাজার এক সাল থেকে এই একুশে ফেব্রুয়ারির মাতৃভাষা দিবস তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা পালন করে যাচ্ছেন। আমরা বুঝতে পারছি না এর ফল কতটা হয়েছে। এটা মোস্ট প্রধানত কি আনুষ্ঠানিক একটা শ্রদ্ধা জানানোতে পরিণত হচ্ছে, না আরো বেশি কিছু এর দ্বারা আমাদের পাওয়ার দরকার ছিল। কারণ বাংলা ভাষা পশ্চিমবঙ্গে, আমরা পূর্ববঙ্গে বাংলাদেশের ভাষা তারা যথেষ্ট আন্তরিকতার সঙ্গে সেই ভাষাকে গুরুত্ব দিয়ে তার উন্নত উন্নয়ন করার জন্য এবং সবাই সেটাকে প্রাণ দিয়ে রক্ষা করার চেষ্টা করছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গে কি সেটা দেখছি? পশ্চিমবঙ্গের মানুষ কোনোভাবেই ভাষা নিয়ে সেই রকম চিন্তা ভাবনা করে না। যে ভাষাকে পশ্চিমবঙ্গ এসে বাংলাদেশের এই যে যে ভাষা আন্দোলন, সেটা যে কতখানি গুরুত্বপূর্ণ, যার দ্বারা একটা রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা বিশ্ব বাংলা ভাষা দিবস, মাতৃভাষা দিবস ঘোষণা করলেন, তার মানে এর যে প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, অথচ তার যে ঢেউ বা তার যে আলোড়ন আমাদের পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে পড়েনি। তাই আমার আবেদন যে আপনারা আমাদের পশ্চিমবঙ্গের আমাদের যে বাংলা মাতৃভাষা, এটাকে কিভাবে আমরা সুরক্ষিত করতে পারি, তার যদি একটু সবাই মিলে আমরা আরো বেশি এর জন্য চেষ্টা করি, এবং আরো শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে মাতৃভাষা দিবস পালন নয়, এটাকে সারা বছর ধরে আমরা যেন এই মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে সুরক্ষিত রাখতে এবং আরো বেশি করে তার উন্নয়ন আমরা ব্রতী হই। এটাই আমার আজকে আগামীকালের উদ্দেশ্যে আমার বক্তব্য।
ধন্যবাদ, প্রণাম।
ধন্যবাদ।